স্বামী বিবেকানন্দের প্রাসঙ্গিকতা রাজনীতির আঙ্গিনা ছাড়িয়ে রয়েছে।
আজ স্বামী বিবেকানন্দের
না না, রাজনীতির কোনো প্রশ্ন নেই। হিন্দু সমাজকে তিনি জাগ্রত করেছিলেন এবং বলেছিলেন সনাতনের কোনো বিকল্প নেই।
একশো তেষট্টিতম জন্মবর্ষে।
আজকে সেই সনাতন বিপন্ন, ওপারের বাংলায় বিপন্ন, এপারের বাংলায় বিপন্ন।
পাসপোর্ট জালিয়াতির খোলা বাজার যেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশিরা এই রাজ্যে এসে পাসপোর্ট বানিয়ে বিভিন্ন
ওই ওই পাশেই নবান্ন আছে, চলে যান, ওনাকে জিজ্ঞেস করুন।
দাদা, রাজ্য সরকারের হাসপাতাল
সবচেয়ে বড় দুষ্টু লোক ওইটা বসে আছে।
দাদা, রাজ্য সরকারের হাসপাতালগুলিতে
স্যালাইন ইস্যুতে টাকা
কি খবর? How are you? Fine. What class do you reading? তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা, very good, thank you. What is your good name?
নাম
আচ্ছা, thank you. তাড়াতাড়ি করো, বসে আছে।
না না হয়নি
একশো জনের ব্লাড নিতে সময় চলে যাবে। ঠিক আছে, thank you, thank you.
দাদা, Saline ইস্যুতে টনক নড়তে এত দেরি কেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের? নির্দেশিকা জারির পরেও বিভ্রান্ত হাসপাতালগুলো।
কোনো নির্দেশিকা না, আমি টুইট করার পরে নির্দেশিকা দিয়েছে। ওদের যে তেরো জনের কমিটি গেছিল ওখানে, ওরা ফিরেছে সন্ধ্যায়, ওরা রিপোর্ট দিয়েছে সন্ধ্যার পরে, দুটো আটচল্লিশ মিনিটে কালকে দুপুরবেলা করেছে। এ অনেক কিছু হবে, অনেক এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এই কেস নিক, এটা আমরা দাবি করেছি।
পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের যে ওষুধ,
এবং আমি নাড্ডাজিকে বলেছি, ডাইরেক্টর অফ মানে আমাদের ডাইরেক্টর অফ যে ড্রাগ কন্ট্রোল আছে, তারা এখানে এসে অ্যাকশন নিক, ব্যবস্থা নিক।
দাদা, কেন্দ্রীয় এজেন্সি দাবি করবেন এটা নিয়ে?
হ্যাঁ,
কেন্দ্রীয় এজেন্সি তদন্তের দাবি করবে
কেন্দ্রীয় এজেন্সি দাবি করবে, তদন্ত দাবি।
এনফোর্সমেন্ট ডাইরেক্টর নেবে, মানি লন্ডারিং তো একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানিকে দিয়ে টেন্ডার করেছে, বাইশ সালে টেন্ডার শেষ হয়েছে, নারায়ণ স্বরূপ নিগমকে কাস্টডিতে নিতে হবে। এবং এই যে মুকুল ঘোষ ডাইরেক্টর আছে, ফার্স্ট ডাইরেক্টর হচ্ছে শিলিগুড়ি, মানে ম্যানেজিং ডাইরেক্টর, সেকেন্ড ডাইরেক্টর হচ্ছে মুকুল ঘোষ বহরমপুর। এই বহরমপুরে মুকুল ঘোষের সঙ্গে সরাসরি কালীঘাটে যোগাযোগ আছে, সমস্ত জাল ওষুধ সাপ্লাই করে এবং এক্সচেঞ্জ অফ মানি। এরা সাধারণ গরিব মানুষকে মেরে ফেলছে। মুখ্যমন্ত্রীর বাড়ির কোনো লোক সরকারি হসপিটালে যায় না, তারা প্রাইভেট হসপিটালে যায়, সিঙ্গাপুরে যায়, আর আমেরিকাতে যায়, হপকিন্সে যায়, যেখানে এক কোটি টাকা ডিপোজিট রাখতে হয়, আমেরিকার রাষ্ট্রপতির চিকিৎসা হয়, আর আমাদের সাধারণ লোককে মারছে।
না, বিকল্প ওষুধের ব্যবস্থা না করে এগুলোকে বন্ধ করে দেওয়া হলো, ফলে গ্রামীণ
না, বন্ধ তো করতেই হবে, বন্ধ শুধু করা না, জেলে পাঠাতে হবে।
বিকল্প ওষুধের ব্যবস্থা করাও তো রাজ্য স্বাস্থ্য দপ্তরের দরকার।
সেটা কিছু ভোটার এখনো তো হাজার পাঁচশো টাকার লোভে ভোট দিচ্ছেন, মুসলমানরা তার ধর্মীয় কারণে ভোট দিচ্ছে।
সব মুসলমান ভোট দিচ্ছে, তারা মোদিজির কাছ থেকে গ্যাস নেবে, শৌচালয় নেবে, বাড়ি নেবে, ভোট দেবে না। উত্তরপ্রদেশের একটা জায়গার নাম আছে, গ্রামের নাম রামপুর। রামপুরে সাত হাজার জনসংখ্যা, সাড়ে পাঁচ হাজার ভোটার। মোদিজির আবাস পেয়েছে সাড়ে পাঁচশো জন, আর বুথে ভোট গণনার সময় দেখা গেছে একটা ভোটও পদ্মে দেয়নি। মুসলিম জানে যে তারা নরেন্দ্র মোদীকে রুখতে গেলে কোথায় ভোট দিতে হবে। তাদেরকে যদি বাড়ি প্রতি এক কোটি টাকাও দেন, তারা ঠিক ভোটটা এমন জায়গায় দেবে যাতে bjp হারে, তারা জানে। আর দুর্ভাগ্য এটাই, আমাদের হিন্দুরা পাঁচশো হাজার টাকায় বিক্রি হয়। এখানকার এমএলএ আছে, চোখ দেখিয়ে দেয়, ভয়ে করে যায়। এইখানে স্টেডিয়ামের পাশে এতগুলো বাড়ি পুড়ে গেল, আমরা সহযোগিতা করতে চাইলাম, এমন ধমকে দিল, সহযোগিতা নেওয়ার সুযোগ নেই। টেরার করে রেখেছে পুলিশ কাউন্সিলররা মিলে, ওপাশে কৈলাস এপাশে মনোজ, এরা টেরার করে রেখেছে এলাকা। আমি শুধু একটা কথাই বলবো, হিন্দু জাগো। হিন্দু যদি না থাক জাগো, বাড়িটা তৈরি করছো, এই বাড়িটা কিন্তু ওরা দখল করবে। এখানে সিনেমা দেখেছে সবাই, তেইশ সালে রামনবমীর দিন সিনেমা দেখেছে। আর আমি সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে এদেরকে জেলের ভিতরে ঢুকিয়েছি। আজকে ওই জন্য হাওড়ার লোকেরা, হিন্দুরা শান্তিতে হনুমান চালিসা পাঠ করে, হনুমান জয়ন্তী করে, রাধা মাধবের অনুষ্ঠান করে, রামনবমীর মিছিল করে, দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো করে। ওই এনআইএ তে যদি টাইট না দিতে পারতাম ওই কেসে, তাহলে আজকে হাওড়ার অবস্থা কি হচ্ছিল সবাই দেখেছে, কি হয়েছে ডোমজুড়ে দেখেছে সবাই, পিএম বস্তি শিবপুরে কি হয়েছে সবাই দেখেছে।
যাবে পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। বাংলাদেশে এই নাবালক অর্বাচীনগুলো, ভারত এখন পৃথিবীর তৃতীয় সামরিক শক্তিশালী দেশ। ভারত অত্যন্ত দায়িত্বশীল দেশ, দুর্বল দেশকে আক্রমণ করে না। এরা জানে না যে আমাদের সেনা বিএসএফ পাঠানোর দরকার হবে না। আমরা এখন ড্রোনে এত এত বেশি উন্নত, এরা জানেই না যে ভারতবর্ষ ধৈর্যের বাঁধ ভাঙে, গোটা পাঁচ সাতেক ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজ শেষ হয়ে যাবে। ওসামা বিন লাদেনের থেকেও খারাপ অবস্থা হবে
ইউনিসেফ।
আমি বলছি, এরা জানে না আমাদের ওই বালুরঘাট সীমান্তে কটা ট্যাঙ্ক নিয়ে এসছে, নিয়ে এসে খড়গাদা দিয়ে সাজিয়েছে। আমাদের ট্যাঙ্ক ট্যাঙ্ক লাগে না, এখন ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ হয় না। ওরা ষাট সত্তর সালে আছে, এখন ট্যাঙ্কের যুদ্ধ হয় না, বন্দুকের যুদ্ধ হয় না, ম্যান পাওয়ার লাগে না।
ম্যান পাওয়ার লাগে না, পাঁচটা ড্রোন শুধু পাঠাবে ভারত। এরা এখনো ভারতের তাকত সম্পর্কে জানে না। ওখানকার এই মূর্খগুলো, অশিক্ষিতগুলো, মোল্লা রাজাকারের বাচ্চা, পাকিস্তানের নাতি, ওরা ওই কতগুলো ট্যাঙ্ক দেখে ট্যাঙ্কের উপর শ্যাওলা, নারকেলে আপনার ধানের বিড়া লাগিয়েছে, ওতে কিচ্ছু হয় না। এখানে ফোর্ট উইলিয়াম থেকে টিপবে আর ওখানে ধপা ধপ ধপা ধপ ধপা ধপ চলে যাবে।
দাদা, এই
আনসারুল্লাহ বাংলা টিমে দেখা যাচ্ছে যে সদস্যরা কিভাবে এখানে সক্রিয় ছিল। প্রথমে আসাম পুলিশের এসটিএফ, তারপরে বেঙ্গল এসটিএফও তদন্ত করে দেখছে। এটা তো একদিনের বিষয় নয়, তো দীর্ঘদিন ধরেই তার মানে এই চক্র কাজ করে গেছে।
আরে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে যে খুন করেছে, ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত, তারা ওয়েস্ট বেঙ্গলে পনেরো বছর ধরে ছিলেন।
একটু একটু অ্যাড করি,
একজন হাবড়াতে ছিলেন হোমিওপ্যাথি ডাক্তার, ওখানেই মারা গেছে। আরেকজন মাস্টার মাজেদ পার্ক সার্কাসে ছিলেন ইংরেজি টিচার হিসাবে, তাকে দু হাজার বাইশ সালে তুলে নিয়ে গিয়ে ফাঁসির দণ্ডাদেশ কার্যকর করেছে, এনআইএ তুলে দিয়েছে, র তুলে দিয়েছে বাংলাদেশে।
এই যে এই যে কদিন আগে জঙ্গি তারিকুল এখন বেঙ্গল এসটিএফ এর হাতে আছে, তারিকুল জেলের মধ্যে ধর্মান্তরকরণ করেছে একজনকে। এর পাশাপাশি দেখা যাচ্ছে তারিকুলের বাবা, তার মৃত্যু হয়েছিল বাংলাদেশে, ডেথ সার্টিফিকেট তৈরি হয়েছে মুর্শিদাবাদ।
আমাদের পশ্চিমবঙ্গের জেলগুলো জেল নয়, Five star. এখানে মোবাইল ফোন ইউজ করা যায়, গাঁজা খাওয়া যায়, হেরোইন চরস পাওয়া যায়, এখানে পয়সা দিলে সব কিছু করা যায়, কোনো জেলে জ্যামার নেই। এই যে চোর পার্থ চ্যাটার্জি আছে, এ যেদিন যা খেতে চায় খায়। আজকে রবিবার হয়তো খাসির মাংস খাচ্ছে। অতএব পশ্চিমবাংলার অবস্থা অত্যন্ত খারাপ। এখানে রাষ্ট্রবাদী একটা সরকার দরকার, যে সরকার রাষ্ট্রের বিরোধী শক্তিকে এবং মৌলবাদী জঙ্গিবাদকে জিরো টলারেন্সের নীতি নিয়ে খতম করবে।
শান্তনু সেন,
এছাড়া কোনো রাস্তা নেই। কারণ ভারতবর্ষের সংবিধানে ল অ্যান্ড অর্ডার স্টেটের হাতে দিয়ে গেছে সংবিধান।
দাদা শান্তনু সেন এবং তার সঙ্গে আরাবুল ইসলাম দুজনকেই তৃণমূল দল তারা সাসপেন্ড করেছে।
তা আমি এটা নিব। যারা গেরুয়া গেরুয়ার বিরুদ্ধে বলেন, যারা গেরুয়া রং দেখলেই জ্বলে ওঠেন, তারা স্বামী বিবেকানন্দের পথের পথিক হতে পারেন।
দেখা যাচ্ছে না, উঠা হাতা উঠা
এবং আজকে সনাতনীরা বিপন্ন, কি ওপার বাংলায় কি এপার বাংলায়। আর স্বামী বিবেকানন্দই বলেছিলেন হিন্দু
ভাই, হাতটা সরাও না ভাই। এই সামনে মোবাইল না
হিন্দু ধর্মের প্রচারক ছিলেন।
সবাই জানে, নতুন কিছু নয়।
বাস বাস বাস।
আমরা তো দেখিনি, পড়াশোনা করেছি, আপনারাও করেছেন।
আমাদের ম্যারাথন শুরু হয়ে যাবে,
বিবেকানন্দ যে সনাতন সম্পর্কে তার যে স্পিচ শিকাগো ধর্ম মহাসম্মেলন,
আপনারা প্রচার গাড়ির সামনে চলে আসুন।
সব বুঝতে পারবে, বুঝতে পারবে।
আমাদের এই ম্যারাথন
বিবেকানন্দ সনাতন ধর্ম সম্পর্কে তার আদি সেই হচ্ছে সনাতন।
হাতিবাগানের দিকে ধীরে ধীরে এগিয়ে যাবে।
সহনশীলতা রাখে,
প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা প্রচার গাড়ির সামনে চলে আসুন।
সব যেমন সাগরে আসে, সনাতন তাই। সনাতনকে যারা মিটিয়ে ফেলতে চায়,
প্রত্যেককে
আরে
এখানে তারটা বেশি রেখেছে, দেখ এই তারটা বেশি রেখেছে।
হাতিবাগানের দিকে।
তুমি তোমাকে লাইট ঢুকছে।
আরে হবে না,
সনাতন ধর্ম করোনা, আরে বন্ধু, কলেরার সঙ্গে তুলনা।
বুমটা দি।
অতএব যারা এগুলো করছে,
আরে মোবাইলটা নামাও পাঁচ মিনিট।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
পাঁচ কি করবে তুমি?
ধ্বংস হবে। স্বামীজি ঈশ্বরের বরপুত্র ছিলেন এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত একজন।
কি করবে? তুমি তো আমার মোবাইলটা
তোমাদের
আমার এটা প্রায় তিরিশ বছরের কাছাকাছি হয়ে গেল কলেজ লাইফে। মাল্যদান করেছি, প্রণাম করেছি, গর্ভগৃহ দর্শন করেছি।
কি করছিস? লাইট কেন মারছিস?
মহারাজ পার্থ একটাই কথা, সম্পদ সব সম্পদ পায়
দাঁড়া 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 দাঁড়া।
তোমাদের তোমাদের রাজনৈতিকভাবে ব্যবহার করা হয় কি?
কোচবিহারের মেখলিগঞ্জে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কে কাঁটাতারে বেড়া দিতে বাধা।
সব ধ্বংস হয়ে যাবে।
প্রণব দা।
Netaji Subhash Chandra Bose.
এই ক্যামেরাটা শোনো না,
Last year they organized, they organized, the program will start at nine A M.
ক্যামেরাটা সরা।
I came here to wish of my youth president, youth president and other youth Morcha Karyakarta. They are struggling, they are fighting for nation, they are fighting for developing West Bengal.
বাপি ঠিক আছে? ক্যামেরাটা লে।